তো চলুন এখন আমরা দেখিয়ে নিই আমাদের ইসকন মায়াপুর নামহট্ট ভবনের প্রসাদ ইনচার্জ জয় জয়ানন্দ প্রভুর নেতৃত্বে এবং ওনার নির্দেশে আজকে এই রেসিপিটি ভগবানের জন্য আমি বানালাম, সাথে সাথে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা বানিয়ে দেখুন অসাধারণ এই রেসিপিটি। হরে কৃষ্ণা। তো আজকে এই দেখুন আমি গাছে থেকে এই কাঁচকলা পেড়ে নিয়ে আসলাম। এই কাঁচকলা দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবাইয়ের অসাধারণ লাগবে, সুন্দর রেসিপি আপনারা বানাতে পারেন। তো এই কাঁচকলাটা ঠিক এভাবে আমি একটু বটি দিয়ে আপনার ছাড়ানোর জিনিস দিয়ে ছাড়িয়ে নেবেন, এভাবে ছালটা একটু ফেলে দেবেন। দেখুন এভাবে, দেখুন এইভাবে কাঁচকলাটা পুরো গ্রিন অংশটা ছাড়িয়ে নিলেন। আর এভাবে আমি আটটা কাঁচকলা এভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, নিয়ে কাঁচকলাগুলো আমি এইভাবে হাফ ইঞ্চি থিকনেস করে কেটে নিলেন। নিয়ে একটু হলুদ জল, হলুদ লবণে অল্প সময় মেখে রাখলেন। এই দেখুন এইভাবে, দেখুন অসাধারণ। এই যে এই যে হলুদ জলে আপনি একটু মাখিয়ে নিলেন। তো এবার আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়েছে। আর এই তেলটায় আমি সব কাঁচকলাগুলো এভাবে কয়েকবার আপনার পরিস্থিতি অনুযায়ী আপনি একটু ভেজে নেবেন। এই যে কাঁচকলাগুলো দেখুন ভেজে নেবেন। আমি এখানে তিন চার দফায় দিয়ে এরকম কলাগুলো, আমি আগেও কিছু কলা ভেজে রেখেছিলাম, আর একটু হাই ফ্লেমে কলাগুলো একটু নেড়ে ছেড়ে আপনি ভেজে নেবেন। তো দেখুন এইভাবে কলাগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আর সাথে সাথে আমাদের ভগবানের জন্য আমি আজকে একটু প্রসাদ তৈরি করতে এসেছি। আপনারা তো জানেন ভগবানের জন্য প্রসাদ তৈরি করি আমি। তো এখানে দেখুন আজকে আমাদের আইটেম আছে ঝিঙে আলু পোস্ত। ভগবান খেতে খুবই ভালোবাসতো। এই যে ঝিঙে আলু পোস্ত সবজিটা আমার রেসিপিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। মদন গোপাল মন্দির ঝিঙে আলু পোস্ত। এভাবে আমি কিছুই নয়, আমি আপনাদের বলে দিচ্ছি। আমি একটু কড়াতে তেল দিয়েছি, একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে পোস্ত দিয়েছি। এখন আমি এর মধ্যে একটুখানি আদা পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু আদা পেস্ট দিয়ে দিলাম। আর এবারে এটা নামাবার সময় হয়ে গেছে, আর কিচ্ছু করব না। দেখুন নামাবার সময় একটু পোস্ত দিয়ে নামিয়ে নেবো জাস্ট। এই অনেকে বলছেন কাঁচা আদার কিন্তু আলাদা একটা মেডিকেল গুণ রয়েছে। কাঁচা আলু আদা দিলে একটা স্বাস্থ্যসম্মত একটা উপকার আপনি পাবেন। প্লাস এখানে আমি এই যে আপনার এখানে একটু পোস্ত ওপর থেকে ছড়িয়ে দিলাম, গ্রেট করা পোস্ত, এই পোস্তটা দিলেন, পোস্ত তো দেয়া হয়ে গেল। তারপরে এটা একটুখানি সুন্দর, মায়াপুরে আমাদের কৃষ্ণ প্রসাদ প্রভু আছেন, তিনি অসাধারণ একটা এই পোস্তর মধ্যে যদি একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবেন তাহলে কিন্তু পোস্তটা খুব ভালো হবে। আমার রেসিপিতে আছে, আপনারা দেখে দেবেন। পোস্তটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি একটুখানি কাঁচা তেল দিয়ে পোস্তকে নামিয়ে নেব। এই অল্প একটু পোস্তর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আলাদা একটা ফ্লেভার চলে আসবে। পোস্তটা কিন্তু আমার এখন হয়ে গেল। ড্রাই পোস্ত, অনেকে দেখবেন ভিজে ভিজে পোস্ত করে, তো এটা আমি ড্রাই পোস্ত করলাম। ড্রাই পোস্তটা ভালো লাগবে। এই দেখুন, এটার মধ্যে এটা আজকে প্রায় কুড়ি জনের, কুড়ি থেকে পঁচিশ জনের আইটেম। আর আমার এখানে পঞ্চাশ থেকে একশো গ্রাম পোস্ত আপনি দিতে পারেন। এভাবে দিয়ে পোস্ত তৈরি করে নেবেন। আমার রেসিপিটি রেডি হয়ে গেছে, ঢাকা দিলাম, একটু পরে নামিয়ে দেবো। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কলাটা প্রায় ফ্রাই হয়ে গেছে। এখন রেসিপিটা আমি রেডি করে নেব। এটাও আপনাদের অসাধারণ সুন্দর লাগবে, আপনি দেখুন। এইভাবে দেখুন কলাটা একদম খুব বেশি শক্ত করে ভাজার দরকার নেই, কলাটা ফ্রাই হবে, সিদ্ধ হয়ে যাবে, এরকম থাকবে। আর এই কলাটা আপনি নেবেন একেবারে খুব খুব পাকার আগের মুহূর্ত নয়, আবার একেবারে কচি নয়, সেই রকম কলা নিলে এটার টেস্ট অনেক সুন্দর হবে। আমার এখানে রেসিপিটা আমি রেডি করতে চলেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন। হরে কৃষ্ণ। তো এখন আপনারা দেখুন, আমি এবারে এই যে সব কটা কলাগুলো আমি এভাবে একটুখানি ফ্রাই করে নিয়েছি, ব্রাউন শেপ করে। আর এর সঙ্গে এখন আমি একটু তেল দিয়েছি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি হিং দিয়ে দেবো, একটা ফ্লেভার আনার জন্য একটু হিং দিয়ে দেবো। হিঙের পরে আমি একটু জাস্ট ফোড়ন দিয়ে দেবো, এই পাঁচ ফোড়ন একটু দিয়ে দেবো, পাঁচ ফোড়ন একটু দিয়ে দিলাম, ব্যাস। পাঁচ ফোড়ন দেওয়ার পরে আমি একটু আদা দিয়ে দেবো। দেখুন একটু আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করা আছে, আমি একটু এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস অল্প একটু দিয়ে দিলাম। এটা নাড়তে থাকলাম, একটুখানি মশলাটা ফ্রাই করুন। এটা একটু হাই ফ্লেম করে দিলেন, দেওয়ার পরে দেখুন এটা নামিয়ে নিন না, হয়ে গেছে, তুলে এদিকে নিয়ে চলে যান। এটা আমি একটু ফ্রাই করে নিলেন, এটা খুব সুন্দর, আরামসে করুন, খুব সুন্দর।
এক চামচ মতো, ছোট চামচের এক চামচ চিনি আপনি এভাবে দিয়ে দিন এর মধ্যে, একটু নেড়ে নিলেন। এবার আপনি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলেন, অল্প একটু হলুদ। কলা ভাজার সময় আমি একটু হলুদ দিয়েছি, এই জন্য এখানে খেয়াল রাখবেন একটু কম হলুদ দিলে হবে। সাথে সাথে এর মধ্যে একটুখানি জিরে ডাস্ট দিয়ে দিলেন, একটু জিরে ডাস্টও দিয়ে দিলাম, ব্যাস জিরে ডাস্ট দিয়ে দিলেন। এবারে আপনি করবেন কি, এখানে ক্যাপসিকাম টমেটোর একটা গ্রেট করা আছে, ক্যাপসিকামও আছে আর টমেটো। ধরুন একটা, এটার জন্য আপনি দুটো ক্যাপসিকাম আর ছটা থেকে আটটা আপনি এ দিয়ে দেবেন, টমেটো দিয়ে দেবেন, ব্যাস। এখন আপনি এর সঙ্গে একটুখানি রেড চিলি দিয়ে দিলেন। আর আমি যদিও কাঁচা লঙ্কা দিয়েছি, আমাদের এখানে এখন কম সবাই খাচ্ছে, ঝাল কম খাচ্ছে, ওই জন্য ঝাল বেশি দিচ্ছি না। এখন যেটা করবেন, আপনি এর মধ্যে একটুখানি, এখানে একটু মগজ আর কাজুর পেস্ট করা আছে, একটু দিয়ে দিলেন, আর সাথে সাথে একটু পোস্তর পেস্ট এর মধ্যে দিয়ে দিলেন। এই যে পোস্ত পেস্টটা একটু একটু করে দিয়ে দিলেন, ব্যাস, খুব বেশি দেওয়ার দরকার নেই। এটা একটু পাতলা পাতলা গ্রেভি গ্রেভি একটা জুস হবে। আর কলাগুলো এই যে দেখছেন, এই যে ভাজা হয়েছে, এগুলো ফাঁক ফাঁক হয়ে গেছে। আর জুসটা আপনি খেয়াল রাখবেন একটু পাতলা পাতলা মতো করে করতে হবে, খুব ঘন যেমন কালিয়া টালিয়া করেন সেরকম করলে হবে না। আমি একটুখানি জলও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন মশলাটা একেবারে রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা মশলা লাগছে। আমি এখন একটুখানি লবণও দিয়ে দিলাম, দু চামচ, এক চামচ মতো দিলাম, হাফ হাফ করে দুবার দিয়েছি। হরে কৃষ্ণ। দেখুন এটা একটু ফুটে উঠবে, তখন আমরা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা ফুটে উঠেছে, আর এগুলো সব এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা সবজি। কাঁচা কলা একবার এভাবে বানিয়ে খেলে আর বারবার আপনাকে বানাতে ইচ্ছা করবে। আর এই রেসিপিকে আমি আপনাদের কাছে শেয়ার করছি শ্রীধাম মায়াপুরের নামহট্ট ভবনের প্রসাদ ইনচার্জ, প্রসাদ হলের ইনচার্জ জয় জয়ানন্দ প্রভুর কাছ থেকে আমি এটা শুনেছি। উনি আমাকে বললেন এভাবে একটা রেসিপি করুন, তাহলে সবাই খুব প্রেফার করবেন। আমি আরও একটু জল অ্যাড করছি, দেখুন গরম জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, কারণ এটা জুস জুস হলে ভালো লাগবে।
আপনি কাঁচকলার কোপ্তা আমার রেসিপিতে আপনারা দেখে থাকবেন, এটা কিন্তু কোপ্তা নয়। এই কাঁচা কলার মশলা সবজিটি একবার বানালে বাচ্চা কাচ্চা সবাইয়ের মুখে অসাধারণ একটা টেস্টি লাগবে। এভাবে একবার আপনারা বানিয়ে দেখুন। সবজিটি আমি গ্যাস অফ করে দিলাম, স্লো করে দিলাম। সবজিটি একেবারে রেডি। দেখুন কত সুন্দর নরম মশলাদার একটা রেসিপি। আপনারা এটা শেয়ার করুন, বেশি করে বানান। দেখুন আমার রেসিপিটি হয়ে গেল। আমি রেসিপিটি নামিয়ে নিচ্ছি। কাঁচকলার মশলা সবজি খুব সুন্দর। হরে কৃষ্ণ। এই হলো আমার আজকের রেসিপি, কাঁচকলার মশলা সবজি। একবার বানালে বারবার আপনাকে খেতে হবে।